বিসিবির বর্তমান সভাপতি ফারুক আহমেদকে আর চাচ্ছেন না ক্রীড়া উপদেষ্টা। এর প্রেক্ষিতে নতুন সভাপতি কে হতে পারেন তা নিয়ে চলছে মাতামাতি। গুঞ্জন রয়েছে, টেস্টে দেশের প্রথম সেঞ্চুরিয়ান আমিনুল ইসলাম বুলবুল পেতে পারেন সেই দায়িত্ব। বুলবুল জানালেন, বিসিবির যে কোনো দায়িত্ব নিতে প্রস্তুত তিনি। ফারুক আহমেদ সভাপতি হওয়ার পর নানা অব্যবস্থাপনার অভিযোগ উঠেছে বিসিবির বিরুদ্ধে। বোর্ডের আগের পর্ষদেও হয়েছে বেশ কিছু অনিয়ম। আগামী অক্টোবরে বিসিবির পরবর্তী নির্বাচন হওয়ার কথা। এর আগে বুলবুলকে দায়িত্ব দেওয়া হলে তিনি তা নিতে রাজি আছেন, তবে খুব বেশি দিন কাজ করার মতো মনোভাব নেই তার। প্রথম আলোকে তিনি বলেন, আমার বিসিবিতে লম্বা সময় ধরে থাকার ইচ্ছা নেই। আমাকে হয়তো আবেগপ্রবণ ভাবতে পারেন, তবে একটা দেশের যখন সৈনিক দরকার হয়, ওই সৈনিক কিন্তু তার পারিশ্রমিক বা নিজের স্বার্থ দেখে না, কাজটাই তার কাছে আগে। আমার চিন্তাও সেরকম। বিসিবির যে কোনো দায়িত্ব নিতে আমি প্রস্তুত, দেখা যাক কি হয়। তবে বুলবুল দাবি করলেন, ক্রীড়া উপদেষ্টার পক্ষ থেকে তার সাথে যোগাযোগ করা হলেও এখনও সভাপতি হওয়ার মতো কোনো প্রস্তাব পাননি। তিনি বলেন, আমাকে বিসিবি সভাপতির দায়িত্ব নিতে এখনও বলা হয়নি। ক্রীড়া উপদেষ্টার সঙ্গে বোর্ড সভাপতির সঙ্গে গতকালের সভায়ও আমি ছিলাম না। তবে দশ পনেরো দিন আগে আমার সঙ্গে উপদেষ্টার পক্ষ থেকে যোগাযোগ করা হয়। তারা আমাকে কোনো একটা ভূমিকায় কিছু সময়ের জন্য বাংলাদেশের ক্রিকেটে চাচ্ছেন, আমিও তাতে রাজি হয়েছি। এদিকে বুলবুলকে বিসিবির প্রধান নির্বাহী করার ভাবনা রয়েছে এমন গুঞ্জনও উড়িয়ে দিয়েছেন তিনি। জানালেন, এটি সম্পূর্ণ ভিত্তিহীন একটি কথা। প্রধান নির্বাহী হওয়ার ব্যাপারে কোনো রকম আলোচনাই হয়নি, টাকা পয়সা নিয়ে আলোচনা তো দূরের কথা। বুলবুল দীর্ঘদিন ধরে আইসিসির ডেভেলপমেন্ট কার্যক্রমের সাথে জড়িত, বেশ প্রশংসাও কুড়িয়েছেন এই ভূমিকায়। আইসিসি জানিয়েছে, তিনি দেশের হয়ে কাজ করতে চাইলে তাকে ছুটি মঞ্জুর করা হবে। সাতান্ন বছর বয়সী বাংলাদেশের এই ক্রিকেট তারকা জানান, আইসিসিকে আমি জানিয়েছি বিসিবি আমাকে একটা সময়ের জন্য চাচ্ছে। তারা খুশি মনে তাতে রাজি হয়েছে এবং বলেছে আমার জন্য আইসিসি দরজা খোলা থাকবে। বিসিবিতে দায়িত্ব পালন শেষ করে আমি আবার চাইলে আইসিসিতে যোগ দিতে পারবো, সেজন্য হয়তো একটা পদও তারা খালি রাখবে। Siam Chowdhury, BDCricTime.